সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি আপু, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিও না টেনে দেখেন বুঝতে পারবেন। আর এই আপুটির প্রতিবেদন আসার কারণ সম্পর্কে জানবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো। আপু, আপনি মানে অনেক কতদিন ধরেই কথা বলতেছেন, যোগাযোগ করতেছেন যে প্রতিবেদন করবেন। এত কিছু রেখে প্রতিবেদনের পথ আপনি কেন বেছে নিলেন? প্রতিবেদন কেন করতে হবে বলেন দর্শকদের জন্য।
প্রতিবেদনে আসলাম ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য, যে আমার দায়িত্ব নেবে, আমাকে জীবনসঙ্গী বানাবে, এমন একটা মানুষের জন্য। তাই কষ্টে আছে বলেই তো প্রতিবেদনে
কষ্টে আছেন বলে প্রতিবেদনে আসছেন ভালো একটা মনের মানুষের জন্য। আপনার মনের মানুষ নাই?
মনের মানুষ থাকলে তো আর মনের মতন হয় না।
বয়স কত আপনার?
আমার বয়স 19 বছর।
পরিবারে আছে কে কে?
পরিবারে আছে মা আছে, ছোট বোন আছে, আমি আছি।
মা, ছোট বোন, আপনি?
জি।
আপনার বাবা কোথায় গেছে?
বাবা নাই, বাবা মারা গেছে।
বয়স কত? 19।
হ্যাঁ।
পড়ালেখা করছিলেন? লেখাপড়া?
লেখাপড়া অত বেশি পড়ি নাই, 6 পর্যন্ত পড়ছি।
কতটুক?
6।
আচ্ছা, পরে ক্লাস 6-এ লেখাপড়া শিখছে।
জি।
আর একটু বেশি বললে ভালো হতো না?
ও, যেটুকু আসলো এতটুকুই পড়লাম।
এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলেন?
জি না, প্রতিবেদন কখনো করিনি, এই প্রথম ফার্স্ট। এই তো আপনার যোগাযোগ করছি।
ধরেন ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স হচ্ছে একটু বেশি হইলো, দেখতে কালো হইলো, তখন আপনি কি করবেন?
সমস্যা নাই, সমস্যা নাই, যে আমাকে জীবনসঙ্গী বানাবে, মৃত্যুর আগ পর্যন্ত তার পাশে রাখবে, সে বয়স্ক হোক আর যুবক হোক আর বিয়ে শাদী করুক, তাইতে আমার কোনো প্রবলেম নেই।
কি করেন আপনি?
আমি এই বাসা বাড়িতে কাজ করি।
হুম। দেখলাম ছবি যেটা পাঠাইছেন এটা কার, আপনার?
হ্যাঁ, এখন টেলারে কাজ করি তো, আগে বাসা বাড়িতে কাজ করতাম।
ছবিতে দেখলাম গার্মেন্টস এর মেয়েদের মতো গার্মেন্টসে কাজ করেন, ছবিতে এমন।
হ্যাঁ, এখন তো গার্মেন্টসে চাকরি করি, আগে তো ধরেন না বাসা বাড়িতে কাজ করতাম তো তাই।
ও, তো আপনি না বললেন যে বাসা বাড়িতে কাজ করেন?
যে ওই আগে যেটা করতাম সেটাই।
এখন আগেরটা কেন বলবেন, এখন একটা না বলবেন।
ও তাই, এখন গার্মেন্টসে চাকরি করি।
এখন ধরেন একটা মানুষ পাইলেন, মানুষটার বয়স বেশি হইলো, দেখতে কালো হলো, আগে বিয়ে হয়েছে এমন হইলো, তখন কি করবেন?
সমস্যা নাই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম, এই যে আপুটি দেখতেছো চমৎকার সুন্দরী প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখে দুঃখে পাশে থাকবে, জীবনের সাথী করবে। কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারিনি আপনাদের মাঝে। আপনারা হচ্ছে ওনার কাছ থেকে ফোন দিয়ে জেনে নেবেন ওনার নাম ঠিকানা। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।